ওমানের মাস্কাট দূতাবাসের কর্মকর্তাদের বিরুদ্ধে প্রবাসীদের সাথে অসদাচরণ এবং সিন্ডিকেট বাণিজ্যের গুরুতর অভিযোগ পাওয়া গেছে। দূরপ্রবাসী শ্রমিকদের দেখভালের দায়িত্ব যাদের, তাদের বিরুদ্ধে এসব অভিযোগ বাড়াচ্ছে অসন্তোষ। রিজার্ভ সংকটে দেশের অর্থনীতির হাল ধরা এসব প্রবাসী কি আসলেই দূতাবাসে লাঞ্ছিত হচ্ছেন? উত্তর বেরিয়ে আসে তাদের ভাষ্যেই।
আমাদের ফাইল ছেড়ে ফেলে দেওয়া হবে এই কথা বলছে যে যখন তোমরা বেশি উশৃঙ্খল করলে তোমাদের ফাইল ছেড়ে ফেলে দেওয়া হবে, তোমরা এখানে বেশি উশৃঙ্খল করিও না, এই ধরনের কথা বলে আমাদের সাথে। ইব্রিত থেকে আমি এই মাস্কেট আসছি ফাস্টফুড বানানোর জন্য, ফাস্টফুড বানানোর জন্য কিন্তু এখন রাত বাজে বারোটা পর্যন্ত আমরা কোনো সেবা পাই না। আমরা এখানে এই যে সাগর পাড়ে মশার কামড় খাই, জংলার ভিতরে বালুর ভিতরে শুয়ে রয়েছি। আমাদের প্রবাসীদের জন্য কোনো একটা সুযোগ সুবিধা, কোনো একটা ইয়ে করা তাদের জন্য কোনো সম্ভব হয় না। আমরা বলছি যে যেখানে তারা ইয়ে করে আমরা সেইখানে যে চেয়ারের মধ্যে বসে থাকুন, তারা বলতেছে যে না, এখানে আমরা তালা মারি দেওয়া হবে, এখানে থাকা হবে না, আপনারা কই থাকবেন সেটা আপনাদের ব্যাপার, আমাদের ব্যাপার না।
অভিযোগ রয়েছে, দূতাবাস নিয়ন্ত্রণে উপপ্রধান ও মিনিস্টার মৌসুমী রহমানের নেতৃত্বে একটি সিন্ডিকেটও গড়ে উঠেছে। আওয়ামী লীগ দলীয় নয় এমন কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন অজুহাতে কোণঠাসা করে রাখা এই সিন্ডিকেটে আছেন মৌসুমী রহমান, রাষ্ট্রদূতের ব্যক্তিগত কর্মকর্তা হুমায়ুন কবির এবং সেকেন্ড সেক্রেটারি থইংয়ে। এতে রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলামেরও যোগসূত্র রয়েছে বলে জানাচ্ছেন দূতাবাসেরই সাবেক কর্মচারী নিজামুদ্দিন।
ওদের একটা সিন্ডিকেট আছে, বুঝছেন? ওই সিন্ডিকেটের ওই সিন্ডিকেটের কথা মতো যদি না চলে তাইলে আপনার কথা কথা সুকেশ, এটা কোনো মানে মানে একশো পার্সেন্ট গ্যারান্টি। সিন্ডিকেট হলো ওরা চারজন, ওরা সিন্ডিকেট হলো চারজন। ওরা যেমন এসওসি আছে, মৌসুমী রহমান ম্যাডাম আছিল, এরপরে ওই যে আমগো এখানে মানে একজন বাংলাদেশ থেকে পোস্টিং উনি গেছে এও হিসাবে, মানে এও এও অ্যাকাউন্টস হিসাবে গেছিল। পরে উনি অ্যাম্বাসাডার পিউ যখন গেছে, যাওয়ার পরে ওনাকে ওনার পছন্দ হয়নি, তখন উনি ওই হুমায়ুনের বসাইছে এখানে। তো হুমায়ুন সাহেব ওখানে যখন বসছে, তখন বসার পরে মানে এরপরে লাস্টে অ্যাম্বাসাডার সহ এরা মানে যা বলবে সবাই তার কথা শুনতে হবে, না শুনলে আমরা শোকেস। এই যে বললাম না, এই সিন্ডিকেটের কারণে সবই চলতেছে, দালাল নিয়ে দালাল নিয়ন্ত্রণ ওরাই করে, এটা কেউ জানে না। ওনাকে বলে, ওনারা এমনি মানে মিটিং এ মিটিং এ বহুত বড় বড় হাদিস কোরআন বলে, এগুলো দালাল ওরা এখনো আছে। আমি আমরা বললাম না, এখনো অ্যাম্বাসাডার রুমে যে যে ব্যক্তি সাদে ওকে।
দূতাবাসের সাবেক ড্রাইভার কাম মেসেঞ্জার নিজামুদ্দিনের দাবি, সিন্ডিকেটের বিরোধিতা করাতে তাকে দূতাবাস থেকে চাকরিচ্যুত করা হয়েছে। তিনি বলেন, কর্মকর্তাদের প্রশ্রয়ে দূতাবাসের সেবা কার্যক্রমে দালালদের আধিপত্য আগের যে কোনো সময়ের চেয়ে বেশি।
সিন্ডিকেটে ওনাদের কথা না শোনার কারণে ওনারা আমার সাথে পরিকল্পনাভাবে আমার সাথে সিন্ডিকেটটা করছে, এই এই ঘটনাটা করছে। এখানে দালাল আছে, দালালের ম্যাডাম যদিও আমাদের আমার যে অফিসার আছিল, অফিসারে বহু চেষ্টা করছে বাইর করার জন্য, ওনারা ওনারা বলে দেখি দালাল বাইর করে দিছে, কিন্তু দালাল ভিতরে বসে থাকে, ভিতরে আলাদা করে বসে থাকে, এবং কি পিছনে পিছনে একটা রুম আছে, বুঝছেন?
আমাদের অফিসের পিছনে একটা রুম আছে, ওই রুমের ভিতরেও বসে থাকে। এবং কি আমি এটা লেবার কাউন্সিলরকেও বললাম,
চব্বিশতম বিসিএস পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তা মৌসুমী রহমান নিজেকে প্রকাশ্যে ছাত্রলীগ নেত্রীর পরিচয় দিয়ে অভ্যস্ত। সেই প্রভাব খাটিয়ে দূতাবাসকে বানিয়েছিলেন আওয়ামী লীগের ক্লাব।
আওয়ামী লীগের ক্লাব তৈরি করছে ওরা, আওয়ামী লীগের ক্লাব, ক্লাবের মতো আপনি দেখবেন, আপনি দেখেন ওখানে যাই হয়তো অনেক লোকের কাছে পিকচারও পাবেন, ওখানে ছবি টবি লাগাইয়া শেখ মুজিবের বিশাল বড় করে এক ছবি টবি লাগাইয়া ওরা মানে আওয়ামী লীগের গ্লাস ফিটিং করে ওখানে ক্লাবের মতো করে রেখেছে। ওখানে এটা উপরেরটা হইলো পুরোটাই ক্লাব, সোজা কথা। উপরে একটা লোক, একটা লোক অ্যাম্বাসেডারের সাথে দেখা করতে পারে না, কোনো একটা বাঙালি যদি হয়রানি হয় অ্যাম্বাসেডারের কাছে যাইতে পারে না, যাইলেও ওনার ওখানে পিউ আছে, আটকে রাখে, এসএসসির কাছে পাঠায়। ওনারা আমাদের পাসপোর্টের কথা বলতেছেন, জন্ম নিবন্ধন ঠিক মতো পায় না, জন্ম নিবন্ধন সংশোধন করতে যাই হয়রানি হয়, জন্ম নিবন্ধন সংশোধন করতে যায় গালিগালাজ শুনে।
এসব অভিযোগের ব্যাপারে রাষ্ট্রদূতের বক্তব্য চাইলেও কোনো উত্তর পাওয়া যায়নি। একাধিক প্রবাসীর সঙ্গে আলাপ করে প্রবাস টাইম জেনেছে, এই সিন্ডিকেটের দৌরাত্ম্যে প্রবাসীরা কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না, উল্টো পদে পদে হয়রানির শিকার হচ্ছেন। তাই সকল অব্যবস্থাপনা নিরসনে ওমান দূতাবাসকে সিন্ডিকেট মুক্ত করার দাবি উঠেছে। অন্তর্বর্তী সরকারের কাছে অসৎ কর্মকর্তাদের প্রত্যাহারের দাবি জানিয়ে প্রবাসীরা বলছেন, কাঙ্ক্ষিত মানের সেবা পেলে তারা দেশে আরও বেশি রেমিট্যান্স পাঠাতে পারবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।